আসসালামু আলাইকুম।
সালামের উত্তর আমি পরে নিমু, তার আগে তুমি বলো তুমি কেমন পুরুষ? তুমি কি পুরুষ না কাপুরুষ? হ্যাঁ, তোমার বাড়ি থেকে তোমার বউ চলে যায়, তুমি আটকাবার পারো না। এই এমন কি হয়েছিল যে তোমার বউ তোমার বাড়ি থেকে আমার বাড়িতে যাও?
না মা, আসলে তেমন কিছু হয় নাই। সেদিন আপনার মায়ের সাথে আমি একটা কথা কইতেছিলাম, সে কথাটা শুই না তারপরে। সাবধানে, আস্তে আস্তে।
কি গো ডাক্তারে কি কইছে? বিথির শরীরটা ভালো আছে তো?
আরে সুস্থ আছে মানে শরীর ভালো, শরীর সুস্থ আছে। আরেকটা খুশির খবর আছে।
খুশির খবর? কিসের খুশির খবর?
খুশির খবর হলো বিথির বাচ্চা পেটে বংশের প্রদীপ আইতাছে, ছেলে বাবু হবো, ছেলে বাবু।
কি কও তুমি এগুলা? তুমি সত্যি কইতাছো তো? বিথি সত্যি গর্ভবতী? জানোস বিথি, আমারে যখন বিয়ে করে আনলো না, 16টা বছর আমার একটা বাচ্চা কাচ্চা হয় নাই। কত ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো মতে আমার একটা বাচ্চা হয় নাই। এর জন্যই তো আমি নিজে দাঁড়িয়ে থেকে তোরে আমার জামাইয়ের সাথে বিয়ে দিছি, যাতে করে আমাকে বংশে একটা প্রদীপ আহে। তোর গর্ভে হোক আমার গর্ভে হোক, রক্ত তো একটাই, তাই না?
কোকিলা, এহেনে কি সব কথা কইবা? হ্যাঁ, বাসায় যাওয়া লাগবো না? দেখতেছো না বিথির শরীর অসুস্থ, বাড়িতে যাই চলো তাড়াতাড়ি। আর বাজার থেকে আজকে মিষ্টি কিনবো এক মন, পুরা গ্রামে মিষ্টি খাওয়ামো, মিষ্টি বিতরণ করবো। চলো চলো চলো।
এই চুপ করো। কিসের মিষ্টি খাওয়াবা? কিসের মিষ্টি খাওয়াবা? আমি কি এক বাচ্চা আর এক বাচ্চা নিমু? না, আমি এত তাড়াতাড়ি কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবো না। প্রয়োজনে আমার পেটের বাচ্চা আমি নষ্ট করে ফেলামু। আমি এখন বাচ্চা নিতে পারবো না।
চুপ করো।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো সামান্য এই বাচ্চার জন্য? ঠিক আছে, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো তোমার কাছ থেকে।
কোকিলা, বিথি কি কয়? বিথির মাথা নষ্ট হয়ে গেছে। কোকিলা, তুমি ওরে ফিরাও, তুমি ওরে ফিরাও, নাহলে কিন্তু আমি মরে যাবো, পাগল হয়ে যাবো গা। তুমি ওরে ফিরাও, যাও।
চুপ করো তো
তুমি ওরে ফিরাও বিথি। তাই আপনার মাইয়া বাড়ি থেকে রাগ করে চলে গেছে।
বান্দির বাচ্চা হারামজাদি, তুই আমাকে বাইতে যায় কি কইলি? জামাই বাবাজি মাইরা তোকে বাইর থেকে বাই করে দিছে, আর এখানে এসে আমি অন্য কাহিনী শুনলাম। হেই, তোর তো ভাগ্য ভালো, 3-4 মাসের বাচ্চা পেটে আল্লাহ তোকে দিয়েছে, আর এই বাচ্চা পেটে দেখে তুই জামাই বাবাজির হাতে রাগারাগি করলি? হই হ্যাঁ, আজকে একটা বংশের প্রতিভের জন্য তোকে বিয়ে করেছে জামাই বাবাজি।
ওর ঘরে একটা সন্তান হয় না, আগে একটা বউ আছে, সন্তান হয় না দায়িত্ব তোকে বিয়ে করেছে, আর এই সন্তান পেটে আইছে দে তুই মন খারাপ করেছিস, জামাই বাবাজি হাতে রাগারাগি করেছিস। তোর মতন মিয়া আমার বাড়িতে জায়গা নাই। জামাই বাবাজি ও মরুক আর বাঁচুক আমার বাড়িতে জায়গা নাই, আর মরলেও আমাকে খবর দিবা না, লাশ পর্যন্ত আমি দেখতে পারছি না, ও এই বাড়িতে থাকবো। আর শোনো, তখন রাগের মাথায় আমি সালামটা নিতে পারি নাই। ওয়ালাইকুম আসসালাম, আমি আহি, এই যে সবকিছু দিয়ে গেলাম, বিয়ের মধ্যে টাং দিয়ে গেছিলাম, আবার তেলের ড্রাম এনে সব দিয়ে গেলাম, এই যে কিছু কাপড় চোপড় এনে সব। আমার জরুরি একটা মিটিং আছে, আমি দারোয়ান দিয়ে সবকিছু দিয়ে থুয়ে গেলাম, ঠিক আছে? আমার খোঁজ যদি নিতে হয় তুমি নিবা, আর তোমার বউ নিব, ও নিব না, আমি যাই।
আম্মা, যাওয়ার আগে আমি কিছু কথা কইতে চাই আপনারে। আপনি তো জানেনই আপনার মাইয়াডারে এই বাড়িতে বউ করে আনা হয়েছে কিসের জন্যে। আসলে আমাকে ধন সম্পত্তির কিন্তু কোনো কিছুর কম নাই, কারণ আমার স্বামীর অনেক ধন সম্পদ আছে, কিন্তু এই ধন সম্পদটা রক্ষা করার জন্য যেন একটা প্রদীপ দরকার, একটা বংশধর দরকার, সে বংশধরটা কিন্তু নাই। আমার স্বামী আমারে বিয়ে করে আনছে 16 বছর ধরে, কিন্তু আমি এখন পর্যন্ত এই বংশে একটা প্রদীপ দিতে পারি নাই। কি করবো কন, আল্লাহ যদি না চায় আমি কি আর জোর করে আনতে পারবো? এর জন্যে আপনার মেয়েরে আমি বিয়ে করার কথা কইছিলাম। আমি আমার স্বামীরে কইছিলাম তুমি আরেকটা বিয়ে করো, আমাকে বংশে তো একটা উত্তরাধিকারীর দরকার, তাই না? এই জন্য আমার স্বামী বিথিরে বিয়ে করে আনছে। বিথি, তুমি জানো যখন আমরা শুনলাম তোমার গর্ভে বাচ্চা আইতাছে, এই দুনিয়ার আলোতে একটা বাচ্চা আইবো, আমরা যে কতটা খুশি হমু তুমি জানো। এই বাচ্চাটা হইলে আমরা অনেক খুশি হমু, যে খুশিটা আমরা 16 বছর ধরে পাই নাই। 16 বছর ধরে আমরা একটা বাচ্চার আশায় আছি। বিথি, তুমি এই বাচ্চাটা নষ্ট করো না।
না না বুবু, তুমি আমাকে মাফ কইরা দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি বুবু। তখন আমি বুঝি নাই, বিশ্বাস করো এরকম ভুল আর কোনোদিনও করবো না, তুমি আমাকে মাফ কইরা দাও।
দাও বিথি, ভুল তো তুমি আমার সাথে করো নাই, ভুল তো করছো তুমি তোমার স্বামীর সাথে। তুমি তোমার স্বামীর কাছে মাপ চাও।
সাইম, তুমি আমাকে মাফ কইরা দাও, তোমার বাড়িতে আমাকে তুইলা নাও আবার আগের মতো, আমি আর আমগো বাড়িতে যাবার চামু না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, আমার আর কোনো আবদার নাই, কোনো আপত্তি নাই।
হ্যাঁ।
চলো আম্মা চলেন, আইসি এসেই তো পড়ছেন, আমি হাটে যাই, বাজার ঘাট করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, জরুরি মিটিং আছে, যেদিন দেখবো যে সুন্দরভাবে আমার মেয়ে সংসার করতেছে, যেদিনকে আমি নানু ভাই হবো ওই দিন আমি আমু।
আচ্ছা ঠিক আছে।
আমি যাম না, আমার খিদা লাগছে, আমার ভাত খায় তারপরে নিয়ে যান লাগবো।
বুঝছি বুঝছি, তাহলে চলো চলো।
আম্মা খাই খাই যান, খাইয়ে যান। আচ্ছা আমার নিয়ে যাও, বাড়িতে যাও, ভ্যান আমার দাও, যাও যাও নিয়ে যাও।
এইগুলা উঠাও, এগুলা এই দিকটা দেন।
উড়াও উড়াও।